কেন্দ্র থেকে তৃণমূল, এমপি থেকে মন্ত্রী, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের রাজনীতি যেন ধসে পড়া এক টালমাটাল বাড়ি। হাজার হাজার নেতা কর্মী কারাগারে বন্দী, যাদের হাতে একসময় ছিল ক্ষমতার ছড়ি, আজ তারা পাল্টে গেছেন আত্মগোপনের শিল্পীতে। কেউ বা বিদেশে পালিয়েছেন, কেউ বা আইন শৃঙ্খলা বাহিনীর চোখ এড়িয়ে এখনো দেশে লুকিয়ে আছেন। কিন্তু পালিয়ে বাঁচা কি এত সহজ, নাকি এই লুকোচুরি খেলা আরো ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিচ্ছে আওয়ামী রাজনীতির উত্তরাধিকারীদের? একসময় বলতেন, আমার থেকে বড় নৌকা তো ওই জাফরুল্লাহর রাজাকার হইতে পারে না। অথচ আজ ফরিদপুরের আলোচিত সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী নিজেই লুকোচুরি খেলছেন। সামাজিক মাধ্যমে তার গ্রেফতারের খবর ভাইরাল হলেও পরে জানা গেল সেটি নিছক গুজব, ছবিও ছিল এডিট করা। শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে গুজব, যেখানে নেতা থাকবেন গায়েব, কিন্তু তার ভূত ঘুরে বেড়ায় ফেসবুকের দেয়ালে। নিক্সনের মতো আলোচিত তার বড় ভাই নুরি আলম চৌধুরী লিটন, টানা ছয়বারের এমপি, আজ তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আত্মগোপনেই কাটাচ্ছেন দিন। রাজনীতি নাকি দাবার খেলা, এখানে শেষ বলে কিছু নেই। পঁচাত্তরের পনেরো আগস্টের পর যেমন শেখ পরিবারের অনেকেই দেশ থেকে বিতাড়িত হতে হয়েছিল, আজ সেই ইতিহাস যেন উল্টো পথে হাঁটছে। শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ বরিশালের প্রভাবশালী এমপি। পাঁচ আগস্টের পর তিনি ও তার ছোট ছেলে নাকি ভারতে চলে গেছেন। তবে আরেক ছেলে সাদিক আবদুল্লাহ আছেন কোথায় কেউ জানে না। মজার ব্যাপার, একসময় যিনি বরিশালের অলিতে গলিতে ছিলেন জনতার মেয়র, আজ তিনি আছেন নিখোঁজ তালিকায়। মনে হচ্ছে ভোটের রাজনীতি এবার খেলছে হাইড অ্যান্ড সিক। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ ফজলুল করিম সেলিম একসময় সংসদে গর্জে উঠতেন, তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। অথচ আজ তার নিজের পরিবারেরই ক্ষমতা টেনে নিয়ে গেছে আত্মগোপনের অন্ধকারে। দুই ছেলে ফাহিম ও নাইম নীরব আর ছিয়াত্তর বছর বয়সী এই বর্ষীয়ান নেতা কোথায় আছেন তারও নিশ্চিত খবর নেই। শেখ সেলিমের বোনের স্বামী ওমর ফারুক চৌধুরী যুবলীগের সাবেক চেয়ারম্যান, একাত্তর বছর বয়সে ভাগ্যের জোরে উঠেছিলেন শীর্ষ পদে। আবার দুই হাজার উনিশ সালে শেখ হাসিনার সিদ্ধান্তে নামলেন নিচে। আজ তিনি আত্মগোপনে। রাজনীতির মঞ্চে তার নাটক শেষ হয়নি, তবে পর্দা টেনে দেওয়া হয়েছে দর্শক ছাড়া এক নাটকে। আরেক গুঞ্জন, শেখ হাসিনার চাচাতো ভাই শেখ জুয়েল। শোনা গেল তিনি ভারতে গিয়ে নাম পরিচয় পাল্টে হয়েছেন বিধান মল্লিক। যদিও অনুসন্ধানে প্রমাণ মেলেনি, তবুও রাজনীতির খেলায় এই গুজবই যেন সত্যের চেয়ে ভয়ঙ্কর। আর জুয়েলের তিন ভাই সোহেল, রুবেল ও বেলাল, তাদের অবস্থানও অজানা, যেন রহস্য উপন্যাসের চরিত্ররা হঠাৎ উধাও হয়ে গেছেন পৃষ্ঠার ভেতর থেকে। এই তালিকায় আছেন আরও অনেকে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, যিনি সামাজিক মাধ্যমে নিয়মিত ইউনূস সরকারের সমালোচনা করে যাচ্ছেন, কখনো শোনা যায় তিনি গ্রেফতার, কখনো শোনা যায় ভারতে। বাস্তবে তিনি কোথায় সেটি এখনও রহস্য।
কথাই বলে রাজনীতি হলো নাটক, কেউ প্রবেশ করে, কেউ প্রস্থান করে। কিন্তু পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের মঞ্চে যেন সবাই একসাথে অদৃশ্য হওয়ার মহড়া দিয়েছেন। যাদের গলায় একসময় ভেসে আসত ক্ষমতা গর্জন, আজ তারা ফিসফিস করে বলছেন, আমরা কোথায় আছি কেউ যেন জানতে না পারে।